পড়াশোনা করতেছি মানে ফুড নেই, ট্যুরিজম হসপিটালিটি ম্যানেজমেন্টের উপর। যখন শুরু করছি আমার দোকান বানানো থেকে শুরু করে আমি 50,000 টাকা নিয়ে শুরু করছিলাম এই উদ্যোগটা নেওয়া, এবং সেখান থেকে আমি একটা জিদ জাগে আমি নিজে কিছু একটা করব। এখন আমার আল্লাহর রহমতে প্রতিদিন 3,000, 4,000, 5,000 এবং কি 6,000 টাকাও সেল হচ্ছে। সেখান থেকে বিভিন্ন 5 স্টার সহ কিছু হোটেলে আমি অন কল এবং একটা পার্মানেন্ট জব করতাম। মূলত তেজগাঁও কলেজে ট্যুরিজম হসপিটালিটি ম্যানেজমেন্টে বিবিএ করতেছি 4 বছরের। আমি সেখানে কাবাব আইটেম আছে, চিকেন ফ্রাই আছে, চিকেন বার্গার আছে, পাস্তা আছে, চিকেন পটেটো ওয়েজেস আছে। মূলত তেজগাঁও কলেজে ট্যুরিজম হসপিটালিটি ম্যানেজমেন্টে বিবিএ করতেছি 4 বছরের। সেখান থেকে বিভিন্ন 5 স্টার সহ কিছু হোটেলে আমি অন কল এবং একটা পার্মানেন্ট জব করতাম। পরে সেখান থেকে আমি ফিরে এসে নিজে কিছু করার ইচ্ছা থেকে আমি এখানে কাবাবের দোকানটা দিই। এখান থেকে আসা সবার কাছে ভালো সাড়া পাচ্ছি। যখন শুরু করছি আমার দোকান বানানো থেকে শুরু করে আমি 50,000 টাকা নিয়ে শুরু করছিলাম। যখন পার্ট টাইম জব করতাম তখন আমি কিছু সঞ্চয় করতাম, কারণ আমি যেহেতু এগুলো নিয়েই লেখাপড়া করছি এবং কিছু মানে নিজেই কিছু করার খুব ইচ্ছা, সেখান থেকে আমি টাকাটা জমে পরে আমি ব্যবসায় নামি। এখন আমার আল্লাহর রহমতে প্রতিদিন 3,000, 4,000, 5,000 এবং কি 6,000 টাকাও সেল হচ্ছে। হিসেবে যেহেতু এখানে শুরু করছি সেহেতু আমরা ফুডের সঠিক মান নিয়ন্ত্রণ করি এবং ফ্রেশ ফুডটা সেল করার চেষ্টা করি। সেখান থেকে আমরা কাস্টমারের কাছে ভালো সাড়া পাচ্ছি এবং রিপিট কাস্টমার আমরা অনেক বেশি পাচ্ছি। জব করতাম তখন ছুটি দিত না, আমি ছুটি পাতাম না। সেখান থেকে চিন্তা করি না এভাবে অন্যের কাজ আর করবো না, নিজেই কিছু একটা করবো। সেখান থেকে আমি এই ব্যবসাটা শুরু করি। আর আমার নিজের যেহেতু লেখাপড়া আছে, আবার আমার এখানে মানে চাকরি করতাম, ওইভাবে আমি ছুটিগুলো পেতাম না। এর জন্য আমি এই উদ্যোগটা নেওয়া এবং সেখান থেকে আমার একটা জিদ জাগে আমি নিজে কিছু একটা করব, হোক বড় হোক, এখান থেকে শুরু করা, সেল করা শুরু করি। তখন কাস্টমারের রিভিউগুলো অনেক ভালো ছিল, যেটা আমাকে অনুপ্রাণিত করেছে নেক্সট টাইমে ভালো কিছু করার। শুরু করি তখন একটু ভয়ে ছিলাম কাস্টমার খাবে কিনা, একটা মানে দ্বিধা দ্বন্দ্বে ছিলাম। পরবর্তীতে যখন শুরু করেই ফেললাম, কাস্টমার খেয়ে অনেক ভালো রিভিউ দিল এবং রাস্তা দিয়ে যখন মানুষ যায় তখন মানে খায়, খাওয়ার পরে ভালো একটা রেসপন্স পাচ্ছি। বেকারদের উদ্দেশ্যে বলতে চাই, মানে আমরা যদি সৎভাবে কোনো ব্যবসা শুরু করি আমরা অবশ্যই সাকসেস হব। এবং শুরুতেই কোনো ব্যবসায় সাকসেস হওয়া যায় না, আমাদের লেগে থাকতে হবে, শ্রম দিতে হবে এবং সততার সাথে যে কোনো কাজ করলেই আমি মনে করি সফল হওয়া যায়। পড়াশোনায় আছে বা স্টুডেন্ট হিসেবে আছে, এরা মানে কোনো ব্যবসায় আসলে ছোট না, তারা যদি নিজেরা সততার সাথে কোনো একটা সার্ভিস জনগণকে দিতে পারে তাহলে আমি মনে করি ওইখান থেকে তার সফল হওয়ার সুযোগ আছে। আসলে পড়াশোনা করতেছি মানে ফুড নেই, ট্যুরিজম হসপিটালিটি ম্যানেজমেন্টের উপর। সেখান থেকে আমার এই প্রোডাকশনের উপরে আমার একটা আগ্রহ ছিল শুরুর থেকে, আমি সেখান থেকেই এই প্রোডাকশন দিয়ে শুরু করি। না একটা ভালো একটা শেপ হওয়া, পাশাপাশি মানুষকে ভালো জিনিস খাওয়ানো, স্বাস্থ্যসম্মত জিনিস খাওয়ানো, মানুষকে এই সেবাগুলো দেওয়া। সেখান থেকে আমরা হাইজিন মেনটেন করে মানুষকে একদম ফ্রেশ খাবার দেওয়ার চিন্তা ভাবনা থেকে এই লাইনে আমার আসা। আমার শুরু হয় 3টা থেকে রাত 10টা পর্যন্ত।
ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
ঠিকানা বলতে গেলে ফার্মগেট ইন্দিরা রোড, ইন্দিরা রোডে যে মেট্রো রেল স্টেশনটা আছে স্টেশন থেকে একদম মানে স্টেশনের একদম নিয়ারেই। দোকানের নাম দেশি ৭-৩। জনগণকে স্বাস্থ্যসম্মত খাবার দিতে চাই, যেহেতু আমি এই লাইনগুলো এগুলো নিয়ে আমি জানি, আমি স্টাডি করি, আমি চাই জনগণকে একদম স্বাস্থ্যসম্মত এবং হাইজিন মেনটেন করে খাবার দেওয়ার জন্য থেকে আমি যেন মানুষকে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াতে পারি। আর যারা খাবার ব্যবসা করতেছেন তাদের মানে উদ্দেশ্যে মানে বলতে চাই, সবাই যেন আমরা স্বাস্থ্যসম্মত মানুষকে খাওয়াই, যেটা নিজে খেতে পারবো ওইটা যেন আমরা কাস্টমারদের খাওয়াই।
চিকেন ফ্রাই, এটার প্রাইস হচ্ছে 70 টাকা। হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম নিয়ে পড়াশোনা করছে, তো এটার টেস্টটা কেমন একটু দেখি, আসলে এটার স্বাদটা কেমন। টেস্টের দিক থেকে যদি হচ্ছে বলি, আপনার উপরের দিক থেকে হচ্ছে কি আপনার ক্রিসপিনেসটা আছে, ভিতরে মশলার একটা ভালো একটা কম্বিনেশন আছে। দিয়ে যখন হচ্ছে এটা বাইটটা দিবেন, বেশ হচ্ছে কি একটা ক্রিসপিনেস এবং ভিতরে যে জুসিনেসটা সেটা হচ্ছে ফিল নিতে পারবেন। একজন স্টুডেন্ট হিসাবে এটা শুরু করছে, তাকে আসলে স্বাগত জানানো উচিত। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, SS food and কিচেনের সাথেই থাকুন।